নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Dabomita'r HESEL-এ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই গরমের সবথেকে বেশি টেস্টি খাবার হলো sukto। এই রেসিপিটি নিয়ে আজকে আপনাদের কাছে হাজির হয়েছি। sukto বানানোর জন্য আমি কিছু সবজি নিয়েছি, সেগুলি হলো লম্বা লম্বা করে কেটে রাখা আলু, উচ্ছে, গাজর, সজনে ডাঁটা, পেঁপে, রাঙা আলু আর কাঁচকলা। আর মশলার মধ্যে নিয়েছি আমি এখানে অল্প পরিমাণে জিরে, সাদা সর্ষে, পোস্ত, আদা, কাঁচা লঙ্কা, হাফ বাটি দুধ, পরিমাণ মতো লবণ। আর sukto যেটা ছাড়াই একদম অচল সেটা হলো পাঁচফোড়ন। এবার ওভেনটাকে জ্বালিয়ে আমরা শুকনো খোলাতে পাঁচফোড়নটাকে ভেজে নেব। খুব একটা ভাজবো না, জাস্ট পাঁচফোড়নের কালারটা চেঞ্জ হয়ে গেলেই আমরা পাঁচফোড়নটাকে নামিয়ে ঠান্ডা করতে রেখে দেব। আবারও ওভেনে কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। কড়াই ও তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার একে একে সবজিগুলোকে ভেজে নেব। প্রথমেই আমরা উচ্ছেটাকে ভেজে নেব। খুব একটা ভাজবো না, মোটামুটি হালকা লাল করে ভেজে নিলেই হবে। ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। উচ্ছেটাকে তুলে নেব। এবার পেঁপেগুলোকে দিয়ে নেব। পেঁপেগুলোকে দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে পরপর সমস্ত সবজিগুলোকে দিয়ে দেব, যেমন আলু, গাজর, সজনে ডাঁটা, রাঙা আলু, এগুলোকে আমরা সব একসাথেই ভেজে নেব। sukto খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই শুক্তোর মধ্যে আপনারা শিম, বরবটি, অল্প পটল এগুলোও দিতে পারেন। যেহেতু ওইগুলো আমার হাতের কাছে ছিল না, তাই যা ছিল সেটা দিয়েই আপনাদের কাছে রেসিপিটি নিয়ে এসেছি। ঠিক এইভাবে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই কেটে রাখা কাঁচকলাগুলোকে দিয়ে দিলাম। যেহেতু কাঁচকলা নরম, সেই জন্য সবগুলোর সাথে ভাজলাম না, আলাদা করে ভেজে নিচ্ছি। এবার একটা মিক্সির জারে মশলা করে নেব। হাফ চামচ জিরে, এক চামচ পোস্ত, এক চামচ সাদা সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর দু টুকরো আদা দিয়ে মশলাটা ভালো করে পেস্ট করে নেব। দেখুন কলাগুলোও খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কলাগুলোকে তুলে নেব। আবারও ওই প্যানে দু চামচের মতো তেল দিয়ে বেগুনগুলোকে ভেজে নেব।
আপনারা তো সবাই জানেন যে বেগুন খুব একটা ভাজতে নেই, কারণ বেগুনগুলো ভাজলে সবজির মধ্যে গলে যাবে। তাই হালকা ভেজে নেব ঠিক এইভাবে। আবারও ওই কড়াইয়ের মধ্যে তিন থেকে চার চামচ তেল দিয়ে হাফ চামচ ঘি দিয়ে দেব। এবার ফোড়নে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দেব। ওই মিক্সির জারে যে মশলাটা করে রেখেছিলাম ওটা দিয়ে দেব। এবার পরিমাণ মতো লবণ ও মিক্সির জার ধুয়ে জল দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। যত টাইম না মশলা থেকে খুব ভালো মতো তেল ছেড়ে দেয়। দেখুন মশলা থেকে কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা সমস্ত সবজিগুলো ওই মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে মশলা আর সবজি ভালো করে কষিয়ে নেব ঠিক এইভাবে। এবার পরিমাণ মতো জল দিয়ে নেব। দিয়ে কিছু টাইমের জন্য ঢাকা দিয়ে সবজিগুলোকে ফুটতে দেব। সবজিগুলো খুব ভালো মতো ফুটে এসেছে। এবার হাফ বাটি দুধ দিয়ে আবারও সবজিগুলোকে নেড়ে চেড়ে কিছু টাইমের জন্য ফুটতে দেব। আর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম যাতে শুক্তোর স্বাদটা আরও বেড়ে যায়। আর এখানে আমি সবার প্রথমেই বড়ি ভেজে রেখেছিলাম, সেটা দেখাতে আপনাদের একদম ভুলে গেছি। আর ভেজে রাখা যে পাঁচ ফোড়ন, ওটা গুঁড়ো করে তার ওপর দিক থেকে ছড়িয়ে হালকা নাড়াচাড়া করে নিলেই তৈরি sukto। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে।